নমস্কার বন্ধুরা, মিমি মিনি ব্লগে সকলকে স্বাগত। আশা করি সবাই তোমরা খুব খুব ভালো আছো। আমি মিমি, আমি খুব ভালো আছি। আর আজকে চোদ্দোই ফেব্রুয়ারি, আজকে দিনে মা সরস্বতী দেবীর পূজা অর্চনার সাথে সাথে ভ্যালেন্টাইন ডেও আছে, তো তোমরা সকলে খুব খুব আনন্দ করো। আর আজকে যেহেতু রিদিমের হাতে খড়ি হবে, তার জন্য মাকে আমরা আমাদের বাড়িতে নিয়ে এসেছি, মায়ের পূজা অর্চনা হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ মায়ের এই মূর্তিটা আমি পছন্দ করে নিয়ে এসেছি। তোমরা অবশ্যই কমেন্ট করে বলো মূর্তিটা কেমন হয়েছে, কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর রিদিমকে যে খুব সকাল সকাল তুলে নিয়েছি, কারণ হাতে খড়ি। আর এদিকে মা মাসিমণি পুজোর আমানি করতে বসে গেছে, তো ঠাকুরমশাইও চলে এসেছে যথারীতি। তো তোমরা সবাই পাশে থেকো আর ভিডিওটা সম্পূর্ণ দেখো। টাটা।
ভূজরে নব। ওম ধ্যায় নিত্যং মহেশং রজত গিরিনিভং চারু চন্দ্রাবতংসং রত্নাকল্প জলাঙ্গ পরশুমেঘ বরাভীতি হস্তং প্রাসন্নং পদ্মাসীন সমস্তাৎ স্তোত্রমমরকনৈ ব্যাঘ্র কীর্তিং বসানং বিশ্বদ্দাং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চবৃত্তং ত্রিনেত্রম ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনামৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ ভূর্ভুবস্বরं জুংস। ওম নমঃ শিবায় নমঃ। তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায় নমঃ। এতৎ পদ্মং ওম নমঃ শিবায় নমঃ।
দক্ষিণা দেবে না?
ওই যার বেকার কাজ ও তাই করছে। ও তুমি এখানে আসতে পারছো না?
কে অঞ্জলি দেবে?
ওই বেবির একটু অঞ্জন করতে পারেন।
অঞ্জলি
বসো।
আবার কে ফোন করছে? হ্যাঁ বলো।
আসো আসো, বসো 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 বসো,
কোলে বসো, কোলে বসো। ও কেমন বসে পড়ছে দেখো।
এরকম ভাবে বসো। বাবু হয়ে বসো। হ্যাঁ, ধরো পেন্সিল ধরো, বলো সরে অ, সরে আ। তুই তো পড়াশোনা করিস তাহলে মনে হচ্ছে। হ্যাঁ, এ বিয়ে পড়িস?
ও সব জানে,
একটুখানি সরো না, ওইটা সরাও না, আমি এই ছবিটা তুলতেই পারছি না।
বলো সরে অ।
ও তো সরে বলে না, অ আ অ বলে।
হ্যাঁ হ্যাঁ, সরে আ। বেশ, তোমার নাম কি? হ্যাঁ, কি নাম?
অনিশ দত্ত
অনিশ দত্ত ঠিক বলছে,
অনিশ দত্ত না? ব্যাস উঠে পড়ো। হয়ে অনিশ দেখতে বলতে না স্যার?
তালবুস্য।
হ্যাঁ, বাবার নাম উদয় দত্ত। বলছি তোমার নম করো। কার নাম?
ড্যাডির নাম।
নম করো। এমনি তোমার কাপড় লাগছে ঘটিতে।
না, হয়ে গেছে।
আমি আমি ঢুকছি।
ও প্রণাম করবে না, পাঁচ বছর।
হ্যাঁ, তাহলেও ঠিক আছে।